দর্শক আজ কথা বলবো এমন একটি দেশ যে দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সমৃদ্ধশালী একটি দেশ অনেক এবং যেই দেশের ভিসা হচ্ছে গ্যারান্টিড ভিসা নিশ্চিত ভিসা এবং যেই দেশের ভিসা পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না বিনা ইন্টারভিউতে আপনি আপনার ঘরে বসে ভিসাটি লাভ এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ এই দেশের নাম আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত কিভাবে আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করছেন কতদিন সময় লাগছে এবং আজ আমরা একটি স্মার্ট কার্ড বেমিটি ক্লিয়ারেন্স সার্টিফিকেট হাতে পেয়েছি এবং আগামীকাল এবং পরশু আরো আরো বিমিটি ক্লিয়ারেন্স সার্টিফিকেট পাবো এবং আগামী পনেরো অথবা ষোলো চার দু এই তারিখে আমাদের ফ্লাইটের ব্যবস্থা হচ্ছে এই ধরনের খুশির সংবাদ নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন যারা সার্বিয়া যেতে চান এই ভিডিওতে যে লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন সার্বিয়া এই সার্বিয়া দেশ আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ দর্শক এই সার্বিয়ার ভিসাটি হচ্ছে বিনা ইন্টারভিউতে আপনি আপনার ঘরে বসে ভিসাটি লাভ করছেন এবং এই সার্বিয়ার ভিসা পাওয়ার জন্য দুটো মাধ্যম রয়েছে একটি হচ্ছে নর্মাল সার্ভিস আরেকটি হচ্ছে ফাস্ট্রেক সার্ভিস দ্রুত ভিসা লাভ করা নর্মাল সার্ভিসে যদি আপনি জমা দেন তাহলে ভিসা পেতে সময় লাগবে কমপক্ষে আট মাস থেকে শুরু করে পর্যায়ক্রমে বারো মাস আবার কখনো পনেরো মাস লাগার সম্ভাবনা রয়েছে আর ফাস্ট এক্স সার্ভিসে আপনি ভিসা পাবেন তিন থেকে চার মাসের মধ্যে এবং পাঁচ মাসের মধ্যে আপনি সার্বিয়া অবস্থান করে আপনি আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ নর্মাল সার্ভিসের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি এবং ফাস্ট এক্স সার্ভিসের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন দর্শক আজ আমরা একটি বিএমিটি স্মার্ট কার্ড হাতে বেয়েছি এই সৌভাগ্যবান ব্যক্তিকে তার নামটি আমি ভিডিওর শেষে ঘোষণা করছি দর্শক যা বলছিলাম সার্বিয়া একটি স্বপ্নের দেশ তাহলে চলুন দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ দেশটি উত্তরে হাঙ্গেরি পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া দক্ষিণে কসোভো আলবিনিয়া ও উত্তর ম্যাসোডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো ক্রোয়েশিয়া এবং বোজনিয়া হার্জেগোবিনা অবস্থিত সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনা দর্শক এবার আমি আলোচনা করব সার্বিয়াতে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ যেমন রড বাইন্ডার ব্রিক লিয়ার প্লাম্বার মেশন পেইন্টার ওয়েলডার ভিকু অপারেটর ক্রেন অপারেটর এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাদারি বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলা করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কল কারখানায় গার্মেন্টস ইন্ডাস্ট্রি অটোমোবাইল ইন্ডাস্ট্রি গ্যারেজ এছাড়া এছাড়াও কার ওয়াশ ফার্নিচার ফ্যাক্টরি ফুড প্যাকেজিং ফুড প্রসেসিং কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে এবার আলোচনা করব সার্ভেতে যাবেন যাওয়ার পরে যে আপনি কাজ করবেন এই কাজের বিনিময়ে আপনি কি কি সুযোগ সুবিধা অর্জন করার সুযোগ পাবেন এবং এই কাজের বিনিময়ে আপনি বেতন কি পরিমাণ পাবেন চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি ভিসা পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে প্রদান করবে যে আপনি এক বছরের মেয়াদ থাকবে এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে এক বছরের ভিসা পাবেন পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ কিছু কিছু কোম্পানিতে দিনের কাজ থেকে দিন ছুটির ব্যবস্থা প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন এছাড়া থাকা ছয় এক টাইমে সম্পূর্ণ ফ্রি খাবার নিজস্ব তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে সার্বিয়ার বেতন ক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন আপনার বেতন ভাতা সার্বিয়ার সময় আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে সার্বিয়ার যেতে হলে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট ছবি অ্যান আইডি পুলিশ সার্টিফিকেট যদি থাকে এখন জমা দিতে পারেন না থাকলে ভিসার পরেও আপনি করে যেতে পারবেন দর্শক আমি বিরল শুরুতে বলেছিলাম আজ আমরা একটি বেমিটি স্মার্ট কার্ড হাতে পেয়েছি এই সৌভাগ্যবান ব্যক্তির নাম হচ্ছে এমডি আশিক এটি হচ্ছে ওনার বেমেডি স্মার্ট কার্ড যেটি আমি স্ক্রিনে প্রদর্শন করেছি দর্শক এবং এরই ধারাবাহিকতায় আমরা আগামীকাল এবং পরশু আরো আরো ম্যানপর পেতে যাচ্ছি ইনশাল্লাহ আগামী পনেরো তারিখ অথবা ষোলো তারিখে আমাদের একটি ফ্লাইট হতে যাচ্ছে শুভ সূচনা হতে যাচ্ছে ফ্লাইটের এবং ধারাবাহিকভাবে প্রতি সপ্তাহে আমাদের ফ্লাইট থাকবে ইনশাল্লাহ এবং প্রত্যেকটির ধারাবাহিকতে আমরা প্রতি সপ্তাহে ভিসাও পেতে থাকবো ম্যান পেতে থাকবো এবং ফ্লাইটও দিতে এখন আর কোনো নয় আর কোনো বাধা নয় ইনশাল্লাহ যারা যারা ভিসা পেয়ে যান সকলেরই ম্যান পাওয়ার হবে এবং সকলেই সার্বিয়া যেতে পারবেন এবং কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ আমি সবসময় আপনাদেরকে বলি সবুরে মেয়াফলে যারা ধৈর্য ধারণ করেছেন ভিসা পেয়ে দীর্ঘদিন অপেক্ষায় ছিলেন আপনাদের জন্য সুখবর হচ্ছে শীঘ্রই আপনারা ম্যানপর পাবেন এবং শীঘ্রই আপনাদের ফ্লাইটের ব্যবস্থা হচ্ছে ইনশাল্লাহ তো ধৈর্য ধারণ করুন অপেক্ষা করুন সফল হবেনি ইনশাল্লাহ দর্শক আমাদের ঠিকানা ফিউচার অল মিজিয়ান টাওয়ার পঞ্চমতলা একশো পনেরো সুবিধা দিন আমের ঢাকা বারোশো সতেরো ফোন নাম্বার জিরো ওয়ান সেভেন ওয়ান টু টু জিরো এইচ ডবল জিরো আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে প্রদর্শক সার্ভে জবসে বিভিন্ন ধরনের তথ্যপত্র কীভাবে আপনি সার্ভিয়ার ভিসাডি লাভ করার সুযোগ পাবেন কতদিন সময় লাগবে এবং আজ আমরা একটি বিমিটি স্মার্ট কার্ড হাতিবেজে এই ধরনের খুশির সংবাদ এবং ফ্লাইডিন আগাম নিউজ জানিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্তই যারা ভিডিওর সঙ্গী ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য ততদিন সকলে ভালো থাকুন আল্লাহ হাফেজ